আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন আমাদের যে ব্যাটারিটা আছে, সানফুডের যে ব্ল্যাক কালার ব্যাটারিটা আছে, কোয়ালিটিফুল ব্যাটারিটা। তো সেই ব্যাটারিটা দিয়ে একটা রিচার্জেবল ফ্যানের ব্যাটারি প্যাক তৈরি করেছি 6টা দিয়ে। তো এরকম ব্যাটারি যারা ক্রয় করতে চাচ্ছেন বা রেডি প্যাক আমাদের কাছ থেকে চাইলেও নিতে পারবেন। তো এই যে ফ্যানটা দেখতে পারতেছেন, এই যে ফ্যানটা, আমি ব্যাটারিটা একটু লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো ব্যাটারিটা আমি কিন্তু সার্কিটের সাথে কানেকশন করে দিয়েছি। তো বিএমএস সহ যে আমাদের ব্যাটারি প্যাকটা আছে আমরা রেডি করেছি। তো এই ফ্যানটা মূলত সার্ভিসিং আসছিল। আচ্ছা, এই ফ্যানটাকে আমরা একটু চালিয়ে আপনাদেরকে দেখাই। এ হলো 1 স্পিড, এ 2 স্পিড, এই 3 স্পিড। তো ফ্যানটা রিপেয়ার হয়ে গেছে। এবং কি যারা এরকম রেডি প্যাক ব্যাটারি প্যাক নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এই ব্যাটারিগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।